হলুদ ট্যাক্সি মানেই কলকাতার নস্টালজিয়া। হলুদ ট্যাক্সি মানেই কলকাতার আবেগ, অনুভূতি। কলকাতার বিখ্যাত হলুদ ট্যাক্সি এখন বন্ধের পথে। কালের নিয়মে এই হলুদ ট্যাক্সি এখন হেরিটেজ। এই ভিডিওতে হলুদ ট্যাক্সি নিয়ে কিছু কথা আপনাদেরকে জানাবো। কলকাতা নামটি শুনলে আপনার মাথায় কি আসে? রসগোল্লা নাকি হাওড়া ব্রিজ? আমার মাথায় প্রথমে আসে হলুদ ট্যাক্সি, কলকাতার ঐতিহ্য। এই শহরের সাথে হলুদ ট্যাক্সির একটা নিবিড় সম্পর্ক রয়েছে, জানেন তো? হলুদ ট্যাক্সিকে বলা হয় কলকাতার রাজা। হলুদ ট্যাক্সির সাথে আমার প্রচুর স্মৃতি। এই শহরে কেটেছে আমার শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ একটা সময়। সেই সূত্রেই দাপিয়ে বেরিয়েছি শহরের এ মাথা থেকে সে মাথা। অচেনা পথগুলো হলুদ ট্যাক্সিই ছিল আমার একমাত্র ভরসা। দাদা চলুন বলেই উঠে যেতাম, মিটার চালু করে দিত, গন্তব্য বলে দিতাম। এখন কলকাতায় গেলে হলুদ ট্যাক্সি দেখলে নিজের অজান্তেই স্মৃতিকাতর হয়ে যাই। এবারও তাই হয়েছে।
কম ব্যবহার করছে।
না না, ব্যবহার কম করছে না, বুঝলেন তো, কিন্তু Ola uber গুলো বার হয়েছে, একটু ডিফেক্ট তো পড়েছে আমার।
এখন সবাই নতুন গাড়ি বের হয়েছে, 20 সার্ভিস দিচ্ছে, এটা 10-এর সার্ভিস আছে।
তো অনেক মানুষরা যা আছে, যেমনি বাঙালিরা অনেক ট্যাক্সি ইউজ করছে এখন।
সংসার কি করে চলবে এখন তো এরকম মহঙ্গাই আছে কি সংসার চলবে?
ভালো ভালো গাড়ি এখন চলে যাচ্ছে, আর এগুলো গাড়ি তো বার হবে না। যা ড্রাইভাররা, অনেক বড় বড় ড্রাইভাররা এখনও চালাচ্ছে।
করব, আমাদের দেশে চলে যাব।
আচ্ছা।
অধিকাংশ তো সব বিহারে ট্যাক্সি ড্রাইভার।
আমার মেয়ে আরিবা ট্যাক্সিতে চড়ে কৌতূহলী মন নিয়ে এদিক সেদিক দেখছে। আমিও দেখছি বিস্ময়ে ভরা চোখে, আর ভাবছি কালের গর্ভে হারিয়ে যাচ্ছে হলুদ ট্যাক্সি। দেখতে আহামরি কিছু না হলেও এই গাড়ি আভিজাত্যের চিহ্ন। কলকাতায় গেছেন অথচ হলুদ ট্যাক্সিতে চড়েননি এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। তবে আধুনিকতার এই যুগে হলুদ ট্যাক্সির চাহিদা একটু কম, ফলে কলকাতার রাস্তায় দিন দিন কমছে রাস্তার রাজা খ্যাত হলুদ ট্যাক্সি।
হলুদ ট্যাক্সি মানে এতে আমাদের সব রকম মিস্ত্রি জায়গায় জায়গায় পেয়ে যায়।
আপনারা যেমনি হাত দিচ্ছেন এখন ট্যাক্সি পেয়ে গেলেন। Ola uber করতে গেলে নেটের দরকার পড়ে, এগুলোই হলো। মানুষের তো প্রবলেমই হবে। আমরা আজকে এই গাড়ি নালে Ola uber আমরাই চালাচ্ছি, এই গাড়িগুলো বার হচ্ছে আমরাই চালাচ্ছি, কিন্তু এই গাড়ি থাকলে অনেক সুবিধা।
কোনো প্রফিট নেই, যাত্রী সাথী লোক বসছে না। যখন দেখবে উবেরে সস্তা আছে তো উবেরে চলে যাচ্ছে। তো হালকা গাড়ি 500 কেজি, আমাদের 1000 কেজি, আমাদের তো ডাবল তেল খায়।
এটা কোনো শহরে নেই দাদা, একটা বোম্বাই ছিল ওটা শেষ হয়ে গেছে, আর এটাও ছিল, এও 2 বছরে 3 বছরে পুরো শেষ হয়ে যাবে, কোম্পানিকে সরিয়ে দিয়েছে। আর 1-2 বছর রয়েছে, আর যদি 1-2 বছর যার ডেট ইয়ে হয়ে গেছে, 2-3 বছর বাড়িয়ে দিলে একটু আমরা বাঁচব, এটাই চাই। যদি বাড়িয়ে দেয় তো কপাল, আর নাহলে যেমনি তেমনি করে তো খেটে খেতেই হবে, কিছু করার নেই।
বাইরে চলবে না এই হলুদ ট্যাক্সি। এ তো নতুন তো হচ্ছে না, পুরনো আছে। এই মেকানিক বাইরে তো অনেক মাগা।
1909 সালে কলকাতা শহরে প্রথম ট্যাক্সি আসে। চৌরঙ্গি রোডের এক ফরাসি কোম্পানি প্রথম কলকাতায় ট্যাক্সি চালু করে। ওই সময় প্রতি মাইলে ভাড়া ছিল 8 আনা। হলুদ ট্যাক্সি কলকাতায় চালু হয় 1962 সালে। কলকাতার ট্যাক্সি অ্যাসোসিয়েশন অ্যাম্বাসেডর গাড়িকে ট্যাক্সিতে পরিণত করে। রং করা হয় হলুদ, কারণ এই রং খুব সহজে দৃষ্টি আকর্ষণ করে। বর্তমানে চরম সংকটে দিন কাটছে হলুদ ট্যাক্সি চালকদের। পেট চালানো দায় হয়ে গেছে। আধুনিক গাড়ির ছোঁয়ায় অনেকটাই ফিকে হয়ে অস্তিত্ব সংকটের পথে শহরের আইকনিক হলুদ ট্যাক্সি।
রাস্তায় তো অত ইয়ে নেই, Ola uber যার সুবিধা যেরকম নেট দেখে যার যেরকম রেট হচ্ছে তাতেই বসছে, আমাদের কোনো লাভ নেই ওতে। আমরা একটা টিপ মারলে যেখানে যাব আবার খালি আসতে হয়, কেন সব জায়গায় 10টা গাড়ি দাঁড়িয়েই থাকে দাদা। এটাই হলো 10-20 টাকা চেয়ে আমরা খাটছি এরকম করে, নাহলে আমাদের খাওয়া জুটবে না। সকাল থেকে যদি এই যে আপনাদের বলছেন তো যাত্রী সাথী, এগুলোতেই যদি খাটি সকাল থেকে, তা আমাদের তেলের পয়সাও জুটবে না। কেন যেখানে যাবো ওদিক দিয়ে আমাকে খালি স্টেশনই আসতে হবে, ওদিকেই লোক পাওয়া যাবে। বাকি সব জায়গা তো অনেক রকম গাড়ি থাকে, মানুষরা তো সব সুবিধা চায়, শেয়ারও চলে যাচ্ছে।
2023 সালে প্রকাশ হওয়া বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, কলকাতায় হলুদ ট্যাক্সির সংখ্যা 10,000-এর নিচে নেমে গেছে। শহরের রাস্তায় ছুটে বেড়াচ্ছে 7,000 ট্যাক্সি। 2025 সালের মধ্যে এই সংখ্যা 5,000-এর নিচে চলে যাবে বলে মনে করছেন অনেকে। অথচ 5 বছর আগেও হলুদ ট্যাক্সির সংখ্যা ছিল প্রায় 22,000। সময়ের সঙ্গে সঙ্গে মৃত্যুর দিকে ছুটে চলছে তিলোত্তমার এককালের আভিজাত্য। খোঁজ নিয়ে জানা গেছে 2020 সালে হলুদ ট্যাক্সির সংখ্যা ছিল প্রায় 18,000। এরপর থেকেই বাণিজ্যিক যানবাহনগুলোর সর্বাধিক 15 বছরের রাস্তায় নামার বিধান, লকডাউন, সব মিলিয়ে রীতিমতো অস্তিত্ব সংকটে শহরে চলছে রাস্তার রাজা। 2014 সালে বন্ধ হয়ে যায় ভারতের প্রথম তৈরি গাড়ির উৎপাদন। 2017 সালে হিন্দুস্তান মোটরস ফরাসি গাড়ি কোম্পানি পিজোর কাছে বিক্রি করে ব্র্যান্ড অ্যাম্বাসেডর। গত কয়েক বছরে অ্যাপ ভিত্তিক ক্যাবের চাহিদার সঙ্গে এমনিতেই পিছিয়ে পড়েছিল কলকাতার হলুদ ট্যাক্সি। কিন্তু গেল লকডাউনের পর থেকে শোচনীয় অবস্থায় কলকাতার আইকনিক গাড়ি। একটু শুরুর দিকে যাওয়া হোক। রাস্তায় নামার কিছু বছরের মধ্যে কলকাতা সবার কাছে জনপ্রিয় হয়ে ওঠে এসব ট্যাক্সি। প্রথমে রং ছিল কালো ও হলুদ। কালো ট্যাক্সি শুধু শহরের মধ্যেই থাকতো, আর হলুদ ট্যাক্সি চলে যেত শহর থেকে দূরে। তারপর ধীরে ধীরে হারিয়ে যায় কালো রঙের গাড়িগুলো, আর হলুদ ট্যাক্সি হয়ে ওঠে কলকাতার নস্টালজিয়া। এই নস্টালজিয়াও খুব তাড়াতাড়ি হারিয়ে যাবে, শুধু লেখা থাকবে ইতিহাসের পাতায়। দর্শক, আপনার কি মনে হয় হলুদ ট্যাক্সি নিয়ে আপনার ভাবনা কি? লিখে জানান ভিডিওর কমেন্টস বক্সে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।